আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মুড়ি দিয়ে রসগোল্লা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। তো চলুন তাহলে বন্ধুরা, এই নরম নরম মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। তো আমি এখানে দেড় কাপের মতো মুড়ি নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে মুড়িটা ঢেলে নেব। তো আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করতে হবে। এবার আমি একটা থালা নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, আর সম্পূর্ণ আমি মুড়ির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চেলে নিচ্ছি। ভিতরে যদি কোনো গোটা থেকে থাকে তাহলে সেটা বাদ হয়ে যাবে। এবার আমি প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো জল। দিয়ে আমি একটা দুধের প্যাকেট দিয়ে দিলাম, দশ টাকা দামের দুধের প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আপনারা চাইলে তরল গরুর দুধ দিয়েও করতে পারেন। তো আমার কাছে দুধ নেই, তার জন্য আমি প্যাকেটের দুধ দিয়েই করছি। এবার মুড়ির গুঁড়োটাকে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে যাব। কিছুক্ষণ পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন ময়দা। এটা বার্নিংয়ের কাজ হবে, তার জন্য দিয়ে দিলাম ময়দাটা। এবার অনবরত নেড়ে চেড়ে একটা ডো করে নেব। বন্ধুরা, কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করার পর দেখবেন যে শুকনো শুকনো হয়ে এসছে, ডোয়ের পরিণত হয়ে এসছে। তখনই দিয়ে দিতে হবে এক চামচা ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন কিংবা বাটারও দিতে পারেন, কিন্তু ভুলেও সর্ষের তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা গন্ধটা ভালো হবে না আর মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। এবার আমি অনবরত নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন প্যানের গা থেকে কিন্তু এখন ছেড়ে দিচ্ছে, প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। তো এরকম আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আরও একটু শুকনো করে নেব। আর আমি আপনাদের বোঝাতে সুবিধার জন্য আমি পুরো ভিডিওটাও করেছি, একটুকু স্কিপ করিনি। তো এবার আমি একটা থালায় একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা ঢালবো, তার জন্য ঘিটা মাখিয়ে নিচ্ছি, তার জন্য তলায় লেগে যাবে না। এবার আমি সম্পূর্ণ মিশ্রণটা থালায় নিয়ে নিচ্ছি। থালায় নিয়ে আমি চারিদিকে থালার ছড়িয়ে নেব। ছড়িয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। তো এদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি আবারও চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিব দুই কাপ জল। জলটা একটু বেশি দিতে হবে, তার কারণ হচ্ছে মিষ্টিটা আমাকে সেদ্ধ করতে হবে।
তো দিয়ে দিলাম দুই কাপ জল। এবার অনবরত নেড়ে চেড়ে একটা শিরা করে নেব। আর দিয়ে দিলাম দুটো এলাচ মুখ ফাটিয়ে ফ্লেভারের জন্য। চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি বলক তুলে নেব। তো বন্ধুরা, বলক আসতে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এদিকে চিনিটা ফুটতে থাক, আর আমি এদিকে মিষ্টিগুলো শেপ দিয়ে নিব। তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে একটু ময়াম করে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টিটা শেপটা খুব সুন্দর হবে, মসৃণ হবে। তো হাত দিয়ে এরকম হালকা হাতে মশলে মশলে মেখে নিতে হবে। তো কিছুক্ষণ মাখার পর এভাবে করে আমি লম্বা একটা রোল করে নিচ্ছি। এবার আমি রোল করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে আমি মিষ্টিগুলো করে নেব। তার আগে হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু মিষ্টিটা শেপ দিতে ভালো হবে, হাতে আর লেগে যাবে না মিশ্রণটা। তো এরকম ছোট ছোট লেচি করে হাত দিয়ে আগে ঠেসে ঠেসে গোল করে নিচ্ছি। তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মসৃণ একটা মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোর শেপ দিয়ে নিচ্ছি, একদম মসৃণ করে। দেখতে পাচ্ছেন একটুকু ফাটল নেই কিংবা কোনো জায়গায় টেপসা টুপসিও নেই, একদম গোল হয়েছে। তো একইভাবে আমি আবার একটা আপনাদের করে দেখাচ্ছি। আর দেখে মনে হচ্ছে পুরো দোকানের মতো মিষ্টি, ছানার মিষ্টি। একটুকুও দেখে বুঝতে পারবেন না যে এটা মুড়ি দিয়ে তৈরি হয়েছে। তো একইভাবে আমি আবার একটা করে নিয়েছি। এভাবে করে আমি বাকিগুলো মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা এতটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা, কি বলবো, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়েছে। আপনারা বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। কোনো মেহমান যদি আসে তাহলে কিন্তু খুব সহজেই আর খুব অল্প সময়ে এই মিষ্টিটা বানিয়ে দিতে পারেন। তো আমি শিরাটা ফুটছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। আর এরকম থলথলে ফুটতে থাকবে শিরা, তখনই মিষ্টিটা দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে। আর চুলোর আঁচটা হাইতেই আছে আমার। তো আমি মিনিট আগে হাই ফ্লেমে আমি মিষ্টিটাকে সেদ্ধ করে নেব। আর সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দুই মিনিট ধরে আমি মিষ্টিটাকে হাই ফ্লেমে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আরও তিন মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, দুই মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকা খুলে দেখছি, একটু হালকা হাতে নেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও আমি তিন মিনিট জাল করে নিয়েছি। আর আমি একটা প্লেটে কিংবা বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে বন্ধুরা, এতটাই নরম আর এতটাই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। আল্লাহ হাফিজ।